এই যুগের মেয়ে হয়ে আপনি ক্ষ্যাত, সেকেলে, কারণ আপনি আপনার অন্যান্য বান্ধবীদের মতো ছেলেদের সাথে খোলামেলাভাবে বন্ধুত্ব রাখেন না, হাসি ঠাট্টা, ধাক্কাধাক্কি করেন না। আপনি আর সবার মতো ছেলেদের সাথে আড্ডাবাজি করেন না, ঘুরে বেড়ান না। আপনি কনজারভেটিভ, কারণ ছেলেরা আপনার থেকে মজা নিতে পারে না। আপনি যথেষ্ট দূরত্ব বজায় রেখে চলেন। আপনি ক্ষ্যাত, কারণ পিকনিক বা কোনো প্রোগ্রামে ছেলেদের সাথে গা ঘেঁষাঘেঁষি করে ছবি না তুলে, একে অপরের পিঠ চাপড়াচাপড়ি না করে স্বীয় আত্মমর্যাদা এবং ব্যক্তিত্ব নিয়ে দূরত্বে অবস্থান করেন। আপনি ক্ষ্যাত, কারণ আপনি আলট্রা মডার্ন নন। আপনি আধুনিকতার আগে আপনার ধর্মকে প্রায়োরিটি দেন। আপনি মানুষের চোখে আপনি কেমন, এর থেকে আল্লাহর চোখে আপনি কেমন সেটাকে প্রাধান্য দেন। আপনি ইন্ট্রোভার্ট, কারণ আপনি যার তার সাথে মিশে যান না। বান্ধবী নির্বাচনে খুব সতর্কতা অবলম্বন করেন, আর ছেলেরা তো আপনার কাছে ভিড়তেই পারে না। আশেপাশের মানুষদের সংজ্ঞায় আপনি এখনও সে বাচ্চাটিই রয়ে গেছেন, কারণ আপনি স্বেচ্ছায় নিজের স্বাধীনতা চান না। এখন বাবা মা এবং ভবিষ্যতে জীবনসঙ্গীর অধীনস্থ থাকতেই পছন্দ করেন। আপনি আনস্মার্ট, আপনি সেকেলে, কারণ আপনি ওড়না গলায় বা একপাশে পরেন না, শাড়ি পরলে পিঠ পেট বের করে রাখেন না। আপনি হয়তো শাড়ি পরতেই জানেন না, সব পোশাকে আপনি নিজেকে আবৃত রাখতে পছন্দ করেন। আলহামদুলিল্লাহ, আপনিই স্মার্ট, মাশাআল্লাহ, আপনিই সুন্দর। আপনি সুন্দর আপনার বাবা মায়ের কাছে, আপনি সুন্দর, আপনি স্মার্ট আপনার হালাল জীবনসঙ্গীর কাছে। সর্বোপরি আপনি সুন্দর, স্মার্ট স্বীয় রবের কাছে। আপনার রব ফেরেশতাদের ডেকে আপনাকে নিয়ে গর্ববোধ করে, যথেষ্ট। বোন, বিশ্বাস করুন, আপনি যা পারেন আপনার মডার্ন বান্ধবীরা তা পারবে না। আল্লাহ তাআলার ইচ্ছাতে আপনি পারেন নিজেও জান জান্নাতে যেতে, আপনার স্বামীকেও জান্নাতে নিয়ে যেতে, আপনার বাবা মা কেও জান্নাতে নিয়ে যেতে। আধুনিকতার সংজ্ঞায় আপনি যে ক্ষ্যাত, এটাই আপনার গর্ব, অহংকার। সৌন্দর্য এবং অনন্যতা এই দুনিয়ার ক্ষ্যাত হওয়া পরের দুনিয়ায় আপনাকে ক্ষ্যাত করবে ইনশাআল্লাহ।
একালে সেকেলে হওয়া আপনাকে সেকালে পরকালে উচ্চ মাকাম দান করবে। আর ছেলেরা যে উপরে যাই বলুক, অন্তর থেকে এমন ক্ষ্যাত টাইপ স্ত্রী আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা করে। সত্য তো এটাই, যারা আপনাকে মডিস্ট বলছে বা ক্ষ্যাত সেকালে সেকেলে বলছে, তারা আপনার কাছে পাত্তা না পেয়ে, আপনার মতো হতে না পেরেই এক প্রকার আশাফলন থেকেই তা বলছে। ভেতর থেকে তারা ঠিকই আপনাকে সম্মান করে। তারা তাদের নোংরা আলোচনাতেও আপনাকে রাখে না, বরং সেই আলোচনায় আপনাকে সসম্মানে একটা আলাদা কাতারে রাখে। আমরা ছেলেরা তো খারাপই, প্রত্যেক ছেলের চরিত্রে একটু ইয়ে থাকে। যেসব ছেলে আল্লাহকে ভয় করে তারা এই ইয়েটা কন্ট্রোল করতে পারে, বাকিরা পারে না। কলেজ লাইফে দেখেছি বন্ধুরা কোনো মেয়ের সম্পর্কে আলোচনা তুললেই যদি সেখানে কেউ কোনো ভালো মেয়ের প্রসঙ্গ টানে, বাকিরা সবাই তাকে থামিয়ে দেয় যে ওর কথা টানিস না, ও ভালো মেয়ে অনেক, ও একটু অন্যরকম। আপনার অজান্তে আল্লাহ তাআলা প্রতি মুহূর্তে আপনাকে এইভাবে সেভ করে যাচ্ছেন, আপনাকে ক্ষ্যাত বানাচ্ছেন আপনার ক্ষ্যাত হবার জন্যই। আর আপনার রব আপনার এই ক্ষ্যাত হবার বদলতে আপনাকে পরকালেও খ্যাতি দান করবেন ইনশাআল্লাহ। So you should be proud for being a খ্যাত and say আলহামদুলিল্লাহ। লেখা শাহ মোহাম্মদ তন্ময়।